A few moments later.
Guys, এতক্ষণ একদম ঠিকঠাকই ছিলাম, জাস্ট কিছুক্ষণ আগেই সব উড়নচণ্ডীগুলো এসে, মানে আমার সব দেওর ননদ যারা, তারা এসে একদম ভূত বানিয়ে দিয়ে চলে গেল। এই যে তোমাদের দাদাকেও ভূত বানিয়েছে, আমাকে একা না। এদিকে এসো দেখি, এই দেখো। তো আমরা কাজ করছিলাম, মাঝখানেই আমাদেরকে ভূত বানিয়ে দিয়ে চলে গেছে। তুমিও হয়েছ? তো এই তো holi সবে শুরু হলো, জানি না এরপরে আর কত দূর কি হবে না হবে, বাট এবার ভীষণ খিদে পেয়েছে। দেখা যাক সকালে রান্নায় কি আছে, আজকে খাওয়া দাওয়া করা যাক।
हाँ ये कर लो पहले।
সকালের মেনুতে ছিল গরম ভাত, পাট শাক ভাজা এবং ভোলা মাছের ঝাল।
সবার প্রথমেই গুরুজনদের পায়ে আবির দিয়ে আমরা আশীর্বাদ নিলাম, তারপরে আমরা আমাদের holi খেলা স্টার্ট করলাম।
আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোনা দিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। এই রং মাখালো না চড় মারলো বুঝতে পারছি না।
তো এবার দাদাভাই এবং বাচ্চারা মিলে দেখো কিভাবে rong khela স্টার্ট করেছে। বাচ্চারা তো দাদাকে কোনোভাবেই ছাড়ছিল না, শেষে দাদা বাধ্য হয়ে ওদেরকে জল দিচ্ছিল। তো এই মজাটাও সত্যি একটু অন্যরকমই। দেখো আবার দাদাকে ধাওয়া করেছে ওরা। এইবার মিস্টার দাসের পালা। সাদা গেঞ্জি পরে বেচারা নেমেছিলেন, তার বৌদি একদম তাকে ভূত বানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এখন এখানে রং কালেক্ট করা হচ্ছে সবাইকে মাখাবে বলে।
পূজা, কে মাখালো তোকে? তোর মাই তোকে মাখিয়ে দিল? ও দেখছে এগুলো কি, ইস ময়লা, ইস ময়লা।
তো রনি এবার তার ঠাম্মিকে পায়ে আবির দিচ্ছে, দিয়েই চলে যাচ্ছিল, কিন্তু না, ঠাম্মি ওকে টেনে আরেকটু রং মাখিয়ে দিল। এইভাবে কি আর শুধু শুধু যেতে দেবে, ঠাম্মি বলে কথা। তো ঠাম্মিও ভালো মতো রং দিয়ে দিল। রনিকে মাখানোর পরে মা এবার বাবাকে রং মাখাচ্ছে। অ্যাকচুয়ালি বুদ্ধিটা আমিই দিয়েছিলাম যে বাবার মুখটা কিন্তু খালি খালি লাগছে, সেই জন্য শাশুড়ি মা শ্বশুর মশাইকে ভালোভাবে রং মাখিয়ে দিল। তো এটাও কিন্তু আনন্দের বিষয়।
তো এইবার আমার পালা, দেখতেই পাচ্ছ দুই যা মিলে আমাকে কিভাবে ধরেছে, একজন মুখে একজন মাথায় পিঠে, যেভাবে পারছে। আমিও কি ছেড়ে দেওয়ার পাত্রী নাকি, ধরেছি একদম খাবলে, ভালো মতো রং মাখিয়ে দিলাম ছোটদিকে। তো ছোটদিও কি মনে রাখবে আমাকে।
এখন ভূত হয়ে গেছি আমরা, এখন সবাইকে রং মাখাতে বেরিয়েছি। হ্যাপি holi।
এইবার মিস্টার দাসের পালা। তো সবাইকে রং মাখাবো আর মিস্টার দাসকেই রং মাখাবো না, সেটা কি কখনো হয়? তো রং মাখাতে পারলাম কি, সেও রেডি হয়ে গিয়েছে আমাকে রং মাখানোর জন্য। দেখতেই পাচ্ছ মাঝখানে এসে রনিও তার কাকাকে আর কি রং মাখিয়ে দিচ্ছে, কারণ সে তার কাকিমাকে রং মাখাচ্ছে। তো যাই হোক, দেখো কিভাবে আমরা আনন্দ করেছি হোলিতে, আশা করি তোমরাও খুব মজা করেছো।
আরে পূজা অবাক হচ্ছে, পূজা ভয়ও পাচ্ছে, ও বলছে এ অদ্ভুত প্রাণীরা কারা, এরা কি করছে আজকে, তাই না পূজা? পূজা
তো কাকিমাকে আবির দিয়ে আশীর্বাদ নিতে যাব কি, কাকিমা এমন আশীর্বাদ দিল, বলল একটা যেন পোলা হয়।
Puja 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 happy Holi, Puja happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, এই যে হ্যাপি। সবাইকে মাখাচ্ছে, মাখাও বেশ করে, মাখাও বেশ করে, সবাইকে মাখিয়েছে। দেখি তোকে কেমন লাগছে, এবার বল কেমন লাগছে? ভালো লাগছে তো? তো এখন হোলি খেলে সবাই ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছে তো?
একদম, এবার চান করবো।
এবার স্নান করতে যাবো। শিল্পা শেঠি, এই আরেকজন চলে এসেছে।
এই আমার
হ্যালো মিস্টার দাস, আপনি রং খেলেছেন কার সঙ্গে?
ইয়েস, আপনার সাথে।
শুধু দাঁত দেখো তোমরা, শুধু আমাদের দাঁতগুলো দেখো।
রনি অরূপকে রং মাখাচ্ছে, তার মধ্যে বাপন চলে এসেছে, মানে আমার দেওর হয়, সে এসেছে রং মাখাতে। আমার কাছে রং ছিল না, তাই ওর রং দিয়েই ওকে একদম ভালোভাবে মাখিয়ে ভূত করে দিলাম। বেশি চালাকি করেছে, আবিরের সঙ্গে রং মিশিয়ে এনেছিল যে আমাকে ভূত বানাবে, ওর রঙেই ওকে ভূত বানিয়েছি। তারপরেই নিয়ে গেলাম ওর কাছ থেকেই আবার রং নিয়ে ওরই বউকে মাখিয়ে দিলাম। ওর বউ মাথা ঢেকে এসেছিল, দেখতে পাচ্ছে এবার দুজন মিলে আমাকে ধরেছে। যাই হোক, এইভাবে আমরা রং খেলতে খেলতেই মাঝখানে আবার সর্দি এসে গেছে, সর্দি এসে বাপনের পেছনে দৌড়েছে, দেখো কিভাবে।
কি করি আর পারে দৌড়াতে, কত দৌড়ায়। গেছে। এর মধ্যে রং মেশানো আছে, এর মধ্যে রং মেশানো, এর মধ্যে রং মেশানো। খেলবে না, খেলবে পুরোটাই রং। দাঁড়াও ঝাপটে, দাও দাও। আমার কাছে দাও না, একটু করে দাও, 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 আরে কল মানে শোয়াও, ধোয়ায় জল ঢেলে দাও।
এখানে রেডি হচ্ছে এনারা, আর এখানে অলরেডি ইনি রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
এবার কে কাকে রং মাখায় দেখা যাক। বাপন তো রেডি হয়ে রয়েছে, ওর বউকে নিয়ে একদম দূরে দূরে যাচ্ছে। আর এদিকে আমাদের ছোটদি কি আর ছেড়ে দেবে, দৌড় তাদের পেছনে দৌড়ে ধরতে গেছে, বাট কোনোভাবে পারলো না। যাই হোক, আরে চলে গেল চলে গেল চলে গেল রে, চলে গেল, যা বেচারাকে ধরতে পারলো না। এইবার ধরেছে, যাবে কোথায়, সর্দির হাত থেকে বাঁচনা মুশকিল নেই, না মুমকিন হ্যায়।
তো গাইজ দেখতে পেলে আমাদের rong khela প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন যে যার মতো আর কি স্নানে যাচ্ছে, স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে যে টিপসটা দিয়েছিলাম সেটাই কিন্তু আমি নিজেই ইউজ করি। এই জন্য বললাম দেখো আমি যে holi খেলেছি তোমরা কি দেখে বুঝতে পারছো? একদমই না। তো তোমরাও ওটা ফলো করতে পারো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দেখা যাক যে দুপুরের ভুড়ি ভোজে কি আছে, তো সেখানে আমাদেরকে যেতে হবে, চলো। তো আজকের মেনুতে দেখতে পাচ্ছ ভোলা মাছের ঝাল আছে, সকালবেলা যেটা দিয়ে খেয়েছিলাম এটা সেটাই, আমি ভালো খাই তাই আবার নিয়েছি। আর আছে চিকেন কষা। তো এই দিয়েই আজকে লাঞ্চটা হবে।
তাকাও, চিকেন পেয়ে কি সব ভুলে গেছো নাকি? আমাকেও ভুলে গেছো?
হ্যাঁ, I love chicken.
কেন?
তো গাইজ আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এবং যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত রকমের আপকামিং ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, চলে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। টাটা।